নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের বাংলা চোদ্দোশো একত্রিশ সাল কেমন যাবে সেটা নিয়ে একটি দীর্ঘ আলোচনা করব। চোদ্দোশো একত্রিশ সাল পুরো বছরটাই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য একটা মিশ্র ফল প্রদান করবে। অর্থাৎ যেমন কিছু ভালো ঘটনা থাকবে, অন্যদিক থেকে কিছু মন্দ ঘটনাও থাকবে। চোদ্দোশো একত্রিশ যেটা পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত সময়, এই এক বছর বেঙ্গলি নিউ ইয়ারে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আমরা জানি দু হাজার চব্বিশ যে বছরটা দিয়ে যাচ্ছি সেই বছরটি শনির বছর, কিন্তু চোদ্দোশো একত্রিশ বাংলা সালটি এটাকে যদি সংখ্যাতত্ত্বে ফেলি তাহলে এক প্লাস চার প্লাস তিন প্লাস এক সমান সমান যোগফল নয়, নয় কিন্তু মঙ্গলের সংখ্যা। তাহলে শনি মঙ্গলের যুগ্ম বছর তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের কতটা ভালো কতটা মন্দ যাবে তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। এই আলোচনাটি ইন জেনারেল, অর্থাৎ পৃথিবীতে যতজন তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পরবর্তী আলোচনায় যাওয়ার আগে আপনাদের মনে করিয়ে দেবো, যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক বাটনটা প্রেস করতে ভুলবেন না যেন, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটা প্রেস করুন যাতে সবার আগে আপনার কাছে নতুন ভিডিওটি পৌঁছে যেতে পারে। আর আমার এই ভিডিওটি ফেসবুকে দেখলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিন। তাহলে দেরি না করে মূল আলোচনায় ফেরা যাক। ন্যাচারাল জোডিয়াকের সপ্তমতম রাশি হলো তুলা রাশি। এটি বায়ুতত্ত্বের রাশি এবং চর রাশি। এই রাশির লোকেরা শৌখিন প্রকৃতির হয়, রুচিশীল হয় এবং এদের মধ্যে ক্রিয়েটিভিটি গুণ প্রবলভাবে দেখতে পাওয়া যায়। চোদ্দোশো একত্রিশ সালে যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন, যেমন অ্যাক্টর, অ্যাক্ট্রেস, যে কোনো আর্টিস্ট যারা রয়েছেন বা যারা ইউটিউবার রয়েছেন, চোদ্দোশো একত্রিশ সালে তাদের উন্নতির যোগ রয়েছে। আপনারা জানেন জ্যোতিষশাস্ত্রে যে রাশিফলগুলি বলা হয় মূলত সেটা কিন্তু গোচর ফলের ওপর ভিত্তি করে বলা হয়। তাহলে আমরা দেখে নেব চোদ্দোই এপ্রিল যখন পয়লা বৈশাখ চোদ্দোশো একত্রিশ সাল, তখন গ্রহগত অবস্থান কেমন ছিল। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন সেটি চোদ্দোশো একত্রিশ সালের প্ল্যানেটারি পজিশন। মূলত চারটি গ্রহের অবস্থানের ওপর ভিত্তি করে আজকে আমরা প্রেডিকশন করব, যার মধ্যে থাকবে রাহু কেতু দুটি শ্যাডো প্ল্যানেট আর শনি এবং বৃহস্পতি। এই চারটি গ্রহের ট্রানজিটের ফলাফল নিয়েই আজকে আলোচনা করব, কারণ এই চারটি প্ল্যানেট কিন্তু ওভারঅল ধরতে গেলে পুরো বছরই মুভ করবে না। এখানে শনিদেব দু হাজার পঁচিশে উনত্রিশে মার্চ রাশি পরিবর্তন করবে, রাহু কেতু দু হাজার পঁচিশ সালে আঠেরোই মে রাশি পরিবর্তন করবে, আর দেবগুরু বৃহস্পতি পয়লা মে দু হাজার চব্বিশ অর্থাৎ আজকেই রাশি পরিবর্তন করবে। তাই বছর শুরুতে দেবগুরু বৃহস্পতির অবস্থান থাকবে আপনার সপ্তম ভাবে, কিন্তু মে মাসের প্রথম দিন অর্থাৎ আজ থেকেই দেবগুরু রাশি পরিবর্তন করে আপনার অষ্টম ভাবে সঞ্চার করবে।
প্রথমেই বলি স্বাস্থ্য কেমন যাবে আপনাদের। স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে শরীর স্বাস্থ্য তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের এই চোদ্দোশো একত্রিশ সালে ভালো যাবে। মারাত্মক কোনো রোগ ভোগ, মারাত্মক কোনো অসুবিধা আসবে না। মাঝে মধ্যে পেট সংক্রান্ত সমস্যা, রক্ত সংক্রান্ত সমস্যা, সুগার, থাইরয়েড, কোলেস্ট্রল এই ধরনের সমস্যা দেখতে পাওয়া যাবে। তবে কোনো বড় ধরনের শারীরিক সমস্যা বা জটিলতা দেখতে পাচ্ছি না। যারা বিশেষ করে একটু বয়স্ক মানুষ তাদের সমস্যা আসতে পারে, তবে এক থেকে পঞ্চাশ বছরের মধ্যে মানুষদের সেরকম বড় ধরনের সমস্যা দেখা যাবে না। দেবগুরু বৃহস্পতি আপনার অষ্টমভাবে সঞ্চার করার জন্য এই সময় চোট আঘাতের সম্ভাবনা বাড়তে পারে। তাই গাড়ি ড্রাইভ করার ক্ষেত্রে, গাড়ি চালানোর ক্ষেত্রে, রাস্তাঘাটে চলাচলের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। এই সময় দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনাদের দ্বাদশভাবে পড়বে, যেখানে কেতু বসে আছে। আর এই বৃহস্পতির দৃষ্টি কেতুর ওপরে, যেটি অত্যন্ত শুভ পরিণাম দেবে। এই সময় আধ্যাত্মিক বিষয়ে, স্পিরিচুয়ালের দিক দিয়ে এই সময় অত্যন্ত ভালো। এই সময় আধ্যাত্মিক বিষয়ে আপনাদের আগ্রহ বাড়তে পারে। এখানে যেহেতু রাহুর সপ্তম দৃষ্টি আপনার দ্বাদশভাবে পড়ছে, এই সময় আপনাদের বিদেশ যাত্রার যোগ প্রবল। ফরেনে সেটেলমেন্ট হতে পারেন এবং বিদেশ যাত্রা করতে পারেন। বিদেশ যাত্রার এই সুযোগ আপনাদের অবশ্যই কাজে লাগানো উচিত। বর্তমানে যারা বিদেশে আছেন বা যারা কোনো বিদেশি কোম্পানিতে চাকরি করেন তাদের জন্য কিন্তু এই বছরটি খুব ভালো সময়। আবার বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকবে আপনার সেকেন্ড হাউসে, পরিবার, বাণী এবং অর্থভাবে। সেখানে কিন্তু শনি রাহুরও দৃষ্টি আছে। এই সময় আপনি পরিবার পরিজনদের সাথে কথা একটু মেপে ঝুপে বলবেন। প্রত্যেকটি তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকারা পারিবারিক ব্যাপারে একটু সমস্যায় আছেন, একটু টেনশানে আছেন। আপনাদের অকারণে অতিরিক্ত ব্যয় হওয়া, অর্থ আপনাদের আনএক্সপেক্টেডভাবে খরচ হওয়ার পরিমাণ কিন্তু চোদ্দোশো একত্রিশ সালে বৃদ্ধি পেতে চলেছে। তবে যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার দ্বাদশভাবে কেতুর ওপর পড়ার ফলে দেবগুরু বৃহস্পতি কেতুর নেগেটিভ প্রভাবকে কিছুটা হলেও কন্ট্রোল করবে। তার ফলে এই অতিরিক্ত এক্সপেন্সের পরিমাণ বছরের মাঝামাঝি থেকে কিছুটা নিয়ন্ত্রণ হবে এবং পরিবারের সাথে সম্পর্ক যেটা খারাপ হয়ে গিয়েছিল সেই সম্পর্কের উন্নতি হতে দেখতে পাওয়া যাবে। এই সময় যারা প্রপার্টি সংক্রান্ত সমস্যায় ভুগছেন বা যারা পৈতৃক সূত্রে প্রপার্টি যেটা আপনি বিক্রি করতে চাইছেন কিন্তু সেটা বিক্রি করতে পারছিলেন না, তাদের বলবো চোদ্দোশো একত্রিশ সালে এই প্রপার্টি সংক্রান্ত যে কোনো সমস্যা মিটতে চলেছে। এবং যারা প্রপার্টি বিক্রি করতে গিয়ে যারা বাধার সম্মুখীন হয়েছেন সেখান থেকেও তুলা রাশি বা তুলা লগ্নের মানুষরা বেটারমেন্টের জায়গা দেখতে পাবেন। যাদের মায়ের সাথে সম্পর্কের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হয়েছিল তাদের চোদ্দোশো একত্রিশ সালে মায়ের সাথে সম্পর্কের উন্নতির জায়গা তৈরি হবে। তার সাথে সাথেই বলি, যদি যারা মায়ের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা নিয়ে যারা ভুগছেন তাদের বলবো মায়ের স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে।
তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের এই সময় যারা কোনো বিষয়কে কেন্দ্র করে মামলা মোকদ্দমা, আইনি জটিলতা, কোর্ট কাচারি এই সমস্ত বিষয়ে যাদের সমস্যা ছিল, বহুদিন ধরে যাদের সমস্যা মিটছিল না বা কোনো বিষয়ে কোর্টে মামলা চলছে, তাদের বলবো এই চোদ্দোশো একত্রিশ সালে সেই সকল বিষয়ের সমস্যার সমাধান অবশ্যই হতে চলেছে। আর একটা জায়গা তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের অত্যন্ত ভালো ফল দিতে চলেছে, সেটা হলো কর্মক্ষেত্রকে নিয়ে। বিশেষ করে যারা চাকরি করেন, লাস্ট দু তিন বছর ধরে আপনারা কর্মস্থলে যে সমস্যা ফেস করেছেন, আপনাদের প্রমোশন হবে হবে করেও হয়নি, আপনাদের ইনক্রিমেন্ট হয়নি, বা আপনার বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারা বিভিন্ন হ্যারাসমেন্টের শিকার হয়েছেন, তাদের বলবো প্রত্যেক তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের কর্মক্ষেত্রে যে যে সমস্যাগুলি ফেস করেছেন সেই সেই সমস্যাগুলি সমাধান হতে চলেছে চোদ্দোশো একত্রিশ সালে। ওভারঅল দেখতে গেলে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে একটা বেটারমেন্টের জায়গা বিশেষ করে চাকরি ক্ষেত্রে দেখতে পাবেন। ব্যবসার দিক থেকে বলতে গেলে বহু সমস্যা কিন্তু তুলা রাশি বা তুলা লগ্নের মানুষরা ব্যবসার দিক থেকে একটা অসুবিধা ফেস করছেন। এই বছর বহু তুলা রাশি বা তুলা লগ্নের মানুষরা ব্যবসায় ঋণের জ্বালা থেকে নিজেদের মুক্ত করতে পারছেন। যারা এই বছর ব্যবসায় নতুন করে ইনভেস্টমেন্ট করতে চাইছেন তারা ইনভেস্টমেন্ট করতে পারেন। শিক্ষার্থীদের কথা বলতে গেলে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের শিক্ষার দিক থেকে কোনো রকম অসুবিধা দেখতে পাচ্ছি না, পড়াশোনা ভালো যাবে। যারা বিদেশে পড়াশোনা করতে চান তাদের জন্য ভালো সময়। যারা লাভ রিলেশানে আছেন তাদের সম্পর্ক ভালো যাবে, যদিও মাঝে মধ্যে সম্পর্কের মধ্যে রাগ, জেদ, অভিমান এগুলো থাকবে, তবুও বলবো আপনারা এই ধরনের সমস্যা নিজেরাই মিটিয়ে নিতে পারবেন। মোটামুটিভাবে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ কেমন যেতে চলেছে সেটা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। আজকের আলোচনাটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। আপনারা সকলে ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।